শনিবার পর্যন্ত মিলবে না বৃষ্টির দেখা, বাড়বে তাপমাত্রাও। বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটি এখনও গভীর নিম্নচাপে পরিণত হয়নি। আবহাওয়া অফিস বলছে, আগামীকালকের মধ্যে তা হতে পারে। এরপরই জানা যাবে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা। এছাড়া লঘুচাপের প্রভাবে শনিবার পর্যন্ত দেশে বৃষ্টির সুযোগ থাকছে না, জানিয়েছে আবহাওয়া অফিস। এ সময় তাপমাত্রাও বৃদ্ধি পাবে বলে জানানো হয়। বৃহস্পতিবার তেইশ মে সকালে আবহাওয়ার বাহাত্তর ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়েছে, গাণিতিক মডেল বিশ্লেষণে দেখা যাচ্ছে লঘুচাপটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নিলে বাংলাদেশের উপকূলে এর প্রভাব পড়বেই। শনিবারের মধ্যে পুরো বিষয়টি স্পষ্ট হবে। আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি সামান্য উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলেও জানানো হয়। এ সময় উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতেও বলা হয়েছে।